আমি পেয়ে গেছি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে। মমতাদি, কলকাতা শহরের অবস্থা খুবই খারাপ, আপনি নিশ্চয়ই জানেন বা মনিটর করছেন, কি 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 বার্তা দেবেন আপনি?
আমি একটা বলেছি যেটা গভর্নমেন্টকে, যে ইমিডিয়েট স্কুল ছুটি আজ থেকে পড়বে, স্কুলে বাচ্চাদের এখন আসতে হবে না, স্কুল কলেজে আজ থেকে ছুটি দিয়ে দেবে। এবং আশা করি এডুকেশন মিনিস্টার আমার কথা শুনতে পাচ্ছেন এবং দিয়ে দেবেন, শেষকে আমি বলেছি। আর দুই হচ্ছে অফিস যাত্রীদের চিন্তা করার কোনো কারণ নেই, আজকে দরকার হলে অফিসে আসতে হবে না। আজকে কালকে যদি আপনারা দেখেন কালকেও জল না কমছে, তাহলে আজ কালকের দিন আপনাদের ছুটিটা কাউন্ট করা হবে না, আপনারা নিশ্চিন্তে থাকুন। কারণ সিএসসির আমি দেখছি কলকাতায় বারবার করে ওদের বলি যে ওয়্যারগুলো ঠিক করতে, আমি জানি না ইলেকট্রিকিউশনে আমি শুনছি সাত আটজন মারা গেছে, আমাদের সঠিক ফিগারটা আসবে।
একদম।
এবং আমার খুব খারাপ লাগছে এই পরিবারগুলো, এই পরিবারগুলোকে সিএসসিকেও সাহায্য করতে হবে, তাদের একটা করে চাকরি দিতে হবে, আমি পরিষ্কার বলে দিচ্ছি।